আগামী প্রথম বছরই ২০০ কোটি ডলারের বেশি বাজেট সহায়তা চায় Bangladesh. মূলত রাজস্ব আদায়ের নাজুক পরিস্থিতিতে বাজেটের অর্থের যোগান দিতে সরকার এখন এই ধরনের সহায়তার দিকে মনোযোগী হয়েছে। রিজার্ভ সংকট, ডলারের মূল্য বৃদ্ধি এসব সমস্যার সমাধানে নগদ ডলারের বিকল্প নেই। এজন্য নতুন করে বিশ্বব্যাংকের কাছে ৭৫ কোটি ডলার ও এশীয় উন্নয়ন ব্যাংকের কাছে ৬৫ কোটি ডলার চেয়েছে Bangladesh. অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। চলতি ২০২৩-২৪ অর্থ বছরে অন্তত ৫০ কোটি ডলারের সমপরিমাণ বাজেট সহায়তা ছাড় করতে চায় ইআরডি। চলতি অর্থ বছরে ডেভেলপমেন্ট পলিসি ক্রেডিটের আওতায় শেষ কিস্তির ২৫ কোটি ডলার পাওয়ার কথা ছিল, কিন্তু গত বছরের ২৭ নভেম্বর Bangladesh সরকার এই অর্থের পরিমাণ বাড়িয়ে ৫০ কোটি ডলার করার প্রস্তাব দেয়। বিশ্বব্যাংক তাতে রাজিও হয়। এছাড়া গত মাসে আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের বসন্তকালীন সভা চলাকালে Bangladesh এর পক্ষ থেকে এই সহায়তা বাড়িয়ে ৭৫ কোটি ডলার করার প্রস্তাব করা হয়, কিন্তু বিশ্বব্যাংক এখনও এ বিষয়ে কোনো সাড়া দেয়নি। চলতি মে মাসে বিশ্বব্যাংকের বোর্ড সভায় ডিপিসির আওতায় বাজেট সহায়তা অনুমোদনের কথা রয়েছে, কিন্তু তা ৫০ কোটি ডলার নাকি ৭৫ কোটি ডলার হবে তা চূড়ান্ত হয়নি। এডিবির সঙ্গে এখন দুটি বাজেট সহায়তা নিয়ে দর কষাকষি চলছে। একটি হলো স্বল্পোন্নত দেশের থেকে উত্তরণের চ্যালেঞ্জ মোকাবেলায় ৪০ কোটি ডলারের সহায়তা, অন্যটি হলো ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর এলাকা কর্মসংস্থান সৃষ্টিতে ২৫ কোটি ডলারের সহায়তা। এই দুটি ঋণের অন্যতম শর্ত হলো রাজস্ব, ব্যাংক খাত সহ আর্থিক খাত সংস্কার, সুশাসন প্রতিষ্ঠা, আইনি সংস্কার সহ বিভিন্ন খাতে বড় ধরনের সংস্কার করতে হবে। এছাড়া এডিবি বিভিন্ন ঋণদাতা সংস্থা ও দেশের কাছ থেকে বাজেট সহায়তা পাওয়ার সহায়তা করছে। এর মধ্যে আছে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের ৪০ কোটি ডলার এবং ফ্রান্সের সাহায্য সংস্থার কাছে ৩২.৫ কোটি ডলার। কোভিড শুরু হওয়ার পর জরুরি ভিত্তিতে বাজেট সহায়তা চায় সরকার। গত কয়েক বছরে এডিবি, বিশ্বব্যাংক সহ বিভিন্ন ঋণদাতা সংস্থার কাছ থেকে অন্তত ৬৫০ কোটি ডলারের বাজেট সহায়তা মিলেছে। অর্থ মন্ত্রণালয়ের হালনাগাদ হিসেবে ২০২২-২৩ অর্থ বছরে ১৭৭ কোটি ডলার বাজেট সহায়তা দিয়েছে দাতারা। সবচেয়ে বেশি বাজেট সহায়তা এসেছে ২০২১-২২ অর্থ বছরে। ওই বছরে সর্বোচ্চ ২৬০ কোটি ডলার এসেছিল। এছাড়া ২০২০-২১ অর্থ বছরে ১০৯ কোটি ডলার এবং ২০১৯-২০ অর্থ বছরে ১০০ কোটি ডলার এসেছে। গত অর্থ বছর পর্যন্ত সব মিলিয়ে ১,১০৯ কোটি ডলার বাজেট সহায়তা নিয়েছে Bangladesh. ইআরডি কর্মকর্তারা বলছেন, সরকারের এখন প্রতি বছর ১,০০০ কোটি ডলারের মতো বিদেশি সহায়তা চাহিদা আছে। নমনীয় ও কঠিন শর্তে ঋণ মেলে ৭০০ থেকে ৮০০ কোটি ডলার। বাকিটা সহায়তা হিসেবে নিতে হয়। বাজেট সহায়তা অনুমোদনের সঙ্গে নগদ অর্থ পেয়ে যায় Bangladesh.